আসসালামু আলাইকুম। অনলাইনে তিনটা বাটারফ্লাই সেলাই মেশিন অর্ডার পেলাম। সাবিয়া, নিশি, ফাতেমা আপু আমাদের কাছে এক বাড়ি থেকে তিনটা সেলাই মেশিন অর্ডার করলো। আমরা সুন্দরভাবে ফিটিং করে চেক করে মেশিনগুলো ক্যাশ অন ডেলিভারি দেবো। প্রতিটা মেশিন অরিজিনাল প্রোডাক্ট। আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনো দুই নাম্বার সেলাই মেশিন বিক্রি করি না। এই মেশিনগুলো হচ্ছে সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, নিঃশব্দে চলবে। আমাদের টিম সুন্দরভাবে ফিটিং করে চালিয়ে চেক করে আমরা ডেলিভারি দিচ্ছি। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আমরা সেলাই মেশিনগুলো আপনার বাসায় পৌঁছে যাবে। একটা দিন লক্ষ্য রাখবেন, আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আর নতুন নতুন মেশিনগুলো আমরা পাইকারি খুচরা বিক্রি করি। আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে মেশিনগুলো বেঁধে চালিয়ে চেক করে এখন আমাদের টিম ডেলিভারি দিয়ে যাবে। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে সেই সেলাই মেশিনগুলো আপনার এখানে পৌঁছে যাবে। এখন আমরা লাল মসজিদ অপরজিটে তার বাসায় ডেলিভারি দেব। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে যদি অর্ডার করেন তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে আপনার পছন্দের সেই সেলাই মেশিনটি। এখন আমাদের ডেলিভারি ম্যান ভ্যানে করে সেলাই মেশিনগুলো সম্পূর্ণ নিয়ে যাচ্ছে সাবিয়া, নিশি, ফাতেমা আপুর বাসা ছয়তলা। এখন আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে উঠে মেশিনগুলো ডেলিভারি দিবে, ক্যাশ অন ডেলিভারি। এখন আমাদের মেশিনগুলো সম্পূর্ণ তাদের বাসায় ছয়তলায় করে। এখন আমাদের ডেলিভারি ম্যান সাবিয়াপুর বাসায় সুন্দরভাবে নতুন সেলাই মেশিনটি ফিটিং করে ডেলিভারি দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা অরিজিনাল বাটারফ্লাই সিঙ্গার নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সবসময় নক করবেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে অরিজিনাল পণ্য সেলাই মেশিনটি।